গু'মের দুই মামলায় র্যাব এবং ডিজিএফআই এর মোট তেরো জন সেনা কর্মকর্তাকে আজ আনা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আপনারা আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশ জেল কর্তৃপক্ষের একটি প্রিজন ভ্যানে, একটি শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে তাদেরকে, যেটাতে করে গত বাইশ অক্টোবর প্রথমবারের মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আনা হয়েছিল, সেই প্রিজন ভ্যানে করে আজ আবারও আনা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরার জন্য। এই মামলায় মোট মোট আসামি রয়েছেন, দুই মামলায় মোট তিরিশ জন আসামি রয়েছেন। এর মধ্যে পঁচিশ জন সেনা কর্মকর্তা, যার মধ্যে তেরো জন সেনা কর্মকর্তা গ্রেপ্তার রয়েছেন এবং তারা তারা একটি সাব জেলে রয়েছেন, যেটি ক্যান্টনমেন্টে অবস্থিত একটি সাব জেলে তাদেরকে বর্তমানে রাখা হয়েছে। যেটি এছাড়া মোট এই মামলাতে গ্রেপ্তার ছাড়া মোট পলাতক রয়েছে সতেরো জন আসামি পলাতক রয়েছে এই র্যাব এবং ডিজিএফআই এর গু'মের দুই মামলায়। আমরা যদি আসামিদের নামগুলো দেখি, র্যাবের যে টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেল অর্থাৎ টিএফআই সেল ছিল, সেই টিএফআই সেলে মোট টিএফআই সেলের সেখানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং জোরপূর্বক আটকে রাখা অর্থাৎ বিচার বহির বিচার বহির্ভূতভাবে আটকে রাখার যে ঘটনা, সেই ঘটনায় মূলত সতেরো জনকে আসামি করে ও মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে সেনা রয়েছে বারো জন এবং বারো জনের মধ্যে দশ জনকেই দশ জন এখন সেনা হেফাজতে রয়েছে, অর্থাৎ গ্রেপ্তার রয়েছে। বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে যেখান যেই জায়গাতে এই প্রিজন ভ্যান মূলত নিয়ে আসা হবে ট্রাইব্যুনালের যে যেখানে আসামিদের রাখা হয়, সেখান এই আসামিদের মূলত প্রিজন ভ্যান থেকে বের করে সেই কক্ষটিতে এখন নেওয়া হবে এবং মোট তেরো জন আসামিকে আজ আনা হয়েছে। এর মধ্যে টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেল অর্থাৎ টিএফআই সেলের মামলায় মামলায় রয়েছে দশ জন এবং ডিজিএফআই এর যে আয়নাঘর সেই মামলায় রয়েছে তেরো জন, মোট তিনজন, মোট তেরো জন আসামি রাখা হয়েছে এই মামলায়। র্যাবের যে টিএফআই সেলের মামলায় যারা গ্রেপ্তার রয়েছেন তারা র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad এবং কর্নেল আবদুল্লাহ আল মোমেন, কর্নেল আনোয়ার লতিফ খান।
এছাড়া র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, যারা এখন সেনা হেফাজতে রয়েছেন। এই মামলার আসামিদের মধ্যে র্যাবের সাবেক তিনজন মহাপরিচালক আছেন, তারা হলেন বেনজির আহমেদ, এম খুরশিদ হোসেন, মোহাম্মদ হারুনুর রশিদ। এছাড়া এই মামলার অন্য দুজন আসামি তা তারা হলেন শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। আমরা এই মুহূর্তে দেখা চলে যাচ্ছি যে প্রিজন ভ্যান রয়েছে, সেই প্রিজন ভ্যান থেকে সরাসরি নামানোর দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি। সেনা কর্মকর্তাদেরকে এই মুহূর্তে নামানো হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত যে প্রিজন ভ্যানটি রয়েছে সেই প্রিজন ভ্যান থেকে। এছাড়া ডিজিএফআই এর যে joint interrogation cell, J I C cell, যেটি মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র আয়নাঘর নামে পরিচিত, সেই ডিজিএফআই এর জেআইসি সেলের মামলায় তেরো জন আসামি রয়েছে, যার মধ্যে তিনজন গ্রেপ্তার এবং সেই তিনজন হলেন মূলত ডিজিএফআই এর সাবেক তিনজন পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, brigadier general Ahmad Tanvir Mazhar Siddiqui. এছাড়া ডিজিএফআই এর এই মামলায় মূলত মোট ডিজিএফআই এর এই মামলায় মূলত ডিজিএফআই এর সাবেক পাঁচজন মহাপরিচালক রয়েছেন এই মামলার আসামি। আমরা দেখছি সেনা কর্মকর্তাদেরকে প্রিজন ভ্যান থেকে নামিয়ে তাদেরকে ট্রাইব্যুনালের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। আওয়ামী শাসন আমলের পনেরো বছরের যে গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সেই ঘটনায় গত মাসের অর্থাৎ আট অক্টোবর আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছিল প্রসিকিউশনের পক্ষ থেকে। সেখানে র্যাবের টিএফআই সেল এবং ডিজিএফআই এর জেআইসি সেল, এই দুইটি সেলে গুমের ঘটনায় মোট তিরিশ জনকে আসামি করা হয়। সেই তিরিশ জনকে যখন আসামি করা হয় আট অক্টোবর, সেদিনই মূলত tribunal তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেয়। এরপর সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় যে মোট এই দুই মামলার তেরো সেনা কর্মকর্তা সেনা হেফাজতে রয়েছেন এবং পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেনা ক্যান্টনমেন্টের একটি ভবনকে সাবজেল হিসেবে ঘোষণা করা হয়। এখন এই সেনা কর্মকর্তারা, এই তেরো সেনা কর্মকর্তা এবং জুলাইয়ের জুলাই আগস্টে হত্যাকাণ্ডের অন্য একটি মামলায় রামপুরা বনশ্রী এলাকাতে যে হত্যাকাণ্ড ঘটেছিল সেই মামলায় বিজিবিতে কর্মরত সাবেক দুই সেনা কর্মকর্তা তারা রয়েছে, তারা সহ মোট পনেরো জন এখন সেনা হেফাজতে রয়েছেন। এখানে সেই পনেরো জনের মধ্যে মূলত দুইজন, যারা দুইজন ছাড়া যে বাকি তেরো জন তারা মূলত গুমের মামলার আসামি, সেই তেরো জনকে আজ আনা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এবং এর আগে মূলত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, তারপর তাদেরকে বাইশ অক্টোবর আদালতে হাজির করা হয় যারা যারা গ্রেপ্তার ছিলেন তারা। তবে যদিও আসামি পক্ষের আইনজীবীরা বলছেন যে তারা এখানে গ্রেপ্তার না, বরং আত্মসমর্পণ করেছেন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এবং এই মামলার বিচারের কাজে তারা শ্রদ্ধাশীল এবং এই জন্য তারা আদালতে আত্মসমর্পণ করেছেন। এরপর মূলত শুরু হয়, এরপর মূলত ওই দিন যারা পলাতক আছেন তাদের তাদের আদালতে হাজির করার জন্য পত্রিকাতে বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং আজ মূলত পত্রিকায় বিজ্ঞপ্তির পর যারা আত্মসমর্পণ করেছে তাদের তাদের হাজিরার দিন এবং এছাড়া কবে নাগাদ এই মামলার অভিযোগ গঠনের শুনানি হবে সেই অভিযোগ গঠনের শুনানির দিনও আজকে ধারণ হতে পারে। এবং যারা পলাতক আছেন, এখনো পর্যন্ত সতেরো জন আসামি এই মামলার পলাতক, তাদের জন্য রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ করার কথা রয়েছে, যেটি আইন অনুযায়ী যারা পলাতক আইনজীবী তারা, যারা পলাতক আসামি তাদের জন্য রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ করা হয়, সেটি ঘোষণাও আজকে আসতে পারে। সব মিলিয়ে মোট আজকে জানা যাবে অভিযোগ গঠন কবে হবে এবং এই মামলা যারা পলাতক আসামি রয়েছেন তাদের জন্য আসলে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী কারা হতে যাচ্ছেন সেটি জানা যাবে। কিছুক্ষণের মধ্যেই ট্রাইব্যুনালের এই মামলার কার্যক্রম শুরু হবে। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখা ভালো যে গতকাল আসামি পক্ষের অর্থাৎ র্যাবের টিএফআই সেলের জন্য যে আসামি পক্ষের যে আইনজীবী রয়েছেন তারা সেনা কর্মকর্তাদের অনলাইনে হাজিরার জন্য একটি আবেদন করেছেন, সেটির বিষয়েও আদালত কি সিদ্ধান্ত দেয় সেটি জানা যাবে। কিছুক্ষণের মধ্যে আদালতের এই কার্যক্রম শুরু হবে এবং তখন আমরা আরো বিস্তারিত জানাতে পারবো। এই ছিল গুমের মামলায় আন্তর্জাতিক অপরাধ tribunal থেকে।